আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। E-Cap 400 বা vitamin e কি সত্যি ছেলেদের শুক্রাণু ঘনত্ব, sperm count, শুক্রাণু গুণগত মান এবং যৌন স্বাস্থ্য উন্নত করে কিনা। আজকের এই ভিডিওতে জানাবো বৈজ্ঞানিক ব্যাখ্যা, উপকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, সকল কিছু বিস্তারিতভাবে এই ভিডিওতে জানতে পারবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। E-Cap 400 কি? E-Cap 400 হলো vitamin e alpha tocopherol 400 IU। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের কোষকে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষতি থেকে রক্ষা করে, বিশেষ করে ছেলেদের টেস্টিস হরমোন এবং sperm সেলকে ড্যামেজ থেকে বাঁচায়। পুরুষদের শুক্রাণুতে vitamin e কিভাবে কাজ করে আর শুক্রাণু কিভাবে বৃদ্ধি করে? sperm এর অক্সিডেটিভ ড্যামেজ কমায়। সামান্য স্ট্রেস, ধূমপান, দূষণ, অতিরিক্ত হিট এসবের কারণে sperm সেল নষ্ট হতে পারে। vitamin e সেই ক্ষতি কমিয়ে sperm সেল এর লাইফ স্প্যান বাড়ায়, sperm count বাড়াতে সহায়তা করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে vitamin E sperm production support করে, কারণ টেস্টিস এ ব্লাড ফ্লো বাড়ায়, sperm কোষকে বাঁচিয়ে রাখে, হরমোন ব্যালেন্স ভালো রাখে, sperm মোটিলিটি গতি বাড়ায়। গর্ভধারণের জন্য sperm এর হেলদি এবং দ্রুত হওয়া জরুরি। vitamin e sperm এর মুভমেন্ট উন্নত করে, ফলে ফার্টিলাইজেশনের সুযোগ বাড়ে। sperm মরফোলজি, আকৃতি ও গঠন ভালো করে। যেই sperm এর আকৃতি ঠিক থাকে তার ফার্টিলাইজ করার ক্ষমতা বেশি। vitamin e সেই ক্ষমতা উন্নত করে। টেস্টোস্টেরন লেভেল সাপোর্ট করে। পরোক্ষভাবে vitamin e hormone balance, যৌন ক্ষমতা, স্টেমিনা উন্নত করতে সাহায্য করে। কারা vitamin e E-Cap 400 খেতে পারবে? যাদের sperm count কম, sperm মোটিলিটি কম, ফার্টিলাইজের সমস্যা, ধূমপান করেন, টেস্টিকুলার অক্সিডেটিভ স্ট্রেস, গর্ভধারণের চেষ্টা কমেছে 3 থেকে 4 12 মাস। যেসব ছেলেরা বন্ধ্যাত্ব বা বাচ্চা জন্ম দিতে অক্ষম, তারা vitamin e E-Cap 400 এই ক্যাপসুলগুলো খেতে পারেন এবং খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়াই উত্তম। ডোজ ও খাওয়ার নিয়ম: সাধারণত একটি ক্যাপসুল প্রতিদিন খাবারের পর রাতে শোয়ার আগে খেলে বেশি ভালো হয়? কোর্স 2 থেকে 3 মাস। গবেষণায় দেখা গেছে 3 মাস সবচেয়ে ভালো ফল দেখা গেছে। ফ্যাট সলিউবল ভিটামিন, তাই খাবারের পর খেলে শোষণ ভালো হয়। E-Cap 400 নিয়ে যদি আরও কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, তার যথাযথ উপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। E-Cap 400 সত্যি শুক্রাণু ঘনত্ব, গতি ও গুণগত মান বাড়াতে সাহায্য করে, কিন্তু সঠিক ডোজ ও নিয়ম মেনে খাওয়া উত্তম। নিজে নিজে বেশি খাওয়ার ক্ষতি হতে পারে। আপনি যদি সন্তান নেওয়ার চেষ্টা করেন, এই ভিডিও আপনার কাজে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেড ইনফোর সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।